আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে স্যামসাং এর একটি ফোন রয়েছে, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু ফোনটার মধ্যে সমস্যা হচ্ছে ডিসপ্লে এই পাশটা ঠিক আছে, কিন্তু এই পাশটার মধ্যে একেবারে আসতেছে না। তো এটা সমাধান করার জন্য আজকে আমরা চলে আসছি মোবাইল কেয়ারে। আর এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে রয়েছে মোবাইল কেয়ারের পক্ষ থেকে শাহিন ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
জি আলহামদুলিল্লাহ ভাই, আমার ফোনে একটা প্রবলেম হয়েছে। ফোনে হচ্ছে ডিসপ্লেটা এই পাশ দিয়ে মোটামুটি ঠিক আছে, কিন্তু এই পাশ দিয়ে আসছে না। আর আমি হচ্ছে মূলত বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন জায়গাতে দেখাইছি, তারা বলছে ডিসপ্লে চেঞ্জ করতে হবে। তো আমি কিন্তু আপনাদের অনেক ভিডিও দেখছি ইউটিউবে, তো আপনারা কি এটা সমাধান করতে পারবেন?
জি, আমাদের কাছে সমাধান হয়ে যাবে। এটা ডিসপ্লে চেঞ্জ করা লাগবে না, এই ডিসপ্লে আপনার অরিজিনাল ডিসপ্লে থাকবে। আমরা এই রিবনটা চেঞ্জ করে দিব। এটা রিবনটা চেঞ্জ করলেই কমপ্লিট হয়ে যাবে, আগের মতো হান্ড্রেড পার্সেন্ট আগের মতোই ফোনটা ইউজ করতে পারবে।
রিবন ডিসপ্লে আগে যে কালার কোয়ালিটি সব সেম থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট ওইরকম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ওইরকমই থাকবে। কারণ হচ্ছে এই ডিসপ্লে এটাই থাকবে, আমরা ডিসপ্লে পরিবর্তন করবো না, এটা আমরা রিবনটাকে চেঞ্জ করবো।
আচ্ছা
রিবন চেঞ্জ করলে ডিসপ্লে ওকে হয়ে যাবে।
আচ্ছা শাহিন ভাই, মূলত এই প্রবলেমটা কেন হয় যদি বলবেন, যাতে করে সামনে থেকে আরেকজনের সমস্যা না হয়।
এগুলা এগুলো হচ্ছে দুইটা পার্টের ফোন, এই দুইটা পার্টের মধ্যে সংযুক্ত হয় রিবন দিয়ে, যে কারণে এই যে আমরা ফোল্ড করতে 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 দেখা যায় কি ভিতর থেকে রিবনটা কেটে যায়।
জি, রিবন দিয়ে, আচ্ছা কেটে যায়।
এই জন্যই ভিতর ডিসপ্লে আসে না, অডিও চলে যায়, ওয়াইফাই প্রবলেম হয়, মানে নানা রকম সমস্যা হয়।
আচ্ছা
এই সমস্যাগুলো মূলত এইটটি পার্সেন্ট রিবন থেকে হয়।
আচ্ছা আচ্ছা ওকে। তো এখন তাহলে আশা করা যায় এটা তাহলে আপনার এখানে সমাধান হবে।
হ্যাঁ ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে, যে এক ঘন্টার মতো।
কতক্ষণ লাগতে পারে আনুমানিক? এক ঘন্টার মতো। ওকে ঠিক আছে, তাহলে আপনি কাজ করেন, এখানে আমার ভিডিও চলতেছে, আমি এটা তাহলে রেকর্ড করি নাকি করেন।
জি জি জি, আমরা সব ক্লায়েন্টের সামনেই কাজ করি টোটাল। ওইখানে আমাদের ওই যে এখানে পাঠাতে হবে ওইখানে পাঠাতে হবে এমন নাই, আমরা যে কাজগুলো হয় ক্লায়েন্টের ফোনগুলো ক্লায়েন্টের সামনেই কাজ করার চেষ্টা করি।
আচ্ছা শাহিন ভাই, অনেকে আছে যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখতেছে, তারা হচ্ছে আপনাদের এখানে আসা সম্ভব না, তো তারা যদি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন পাঠায়, তাহলে কি আপনারা সমাধান করতে পারবেন?
হ্যাঁ, আমরা কুরিয়ার, সুন্দরবন কুরিয়ারে আমাদের অনেক ফোন আসে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিলেই ওইখানে আমাদের ইনফরমেশন আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে ফোনের যে প্রবলেম, সেই প্রবলেমটা আপনাদেরকে আগে কল দিবে, কল দিয়ে প্রবলেমটা দেখাবে বা বলবে, বলার পর আপনার দাম ফিক্সড করবেন যে এত টাকা লাগবে, তারপর আপনাদের ঠিকানা ফোন পাঠিয়ে দিলে আপনারা হচ্ছে ঠিক করে আবার ওই ঠিকানা পাঠিয়ে দিবেন।
জি জি জি, অনেক সময় দেখা যায় ক্লায়েন্ট ফোন পাঠায়, আমরা প্রবলেমটা আইডেন্টিফাই করি, আইডেন্টিফাই করার পর তাদেরকে খরচ জানানো হয়, তারা যদি এগ্রি থাকে ফোনটা আমরা রিপেয়ার করে আবার কুরিয়ার সার্ভিসে তার কাছে পৌঁছে পৌঁছে দিই
জি ওকে ওকে, তো ঠিক আছে। এই মুহূর্তে আমার সামনে যে ফোনটা রয়েছে স্যামসাং, তো এই ফোনটা এখন আমরা সমাধান করবো। শাহিন ভাই হচ্ছে সবার সামনে এটা আসলে সমাধান করে দেখাবে। চলুন তাহলে আমরা এটা দেখে নিই।
ইনশাল্লাহ।
আহ তো শাহিন ভাই কি করতেছেন বর্তমানে ভাই?
এখন আমরা যে এটা একটা সেপারেটর, মোবাইলকে গরম করা হয়, এটা ব্যাকশেল খুলবো, ডিসপ্লে ফোনটা খোলার জন্য প্রসেস করা হচ্ছে,
জি জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আগে হচ্ছে ফোনটাকে খুলতে হবে নাকি?
খুলতে হবে। জি জি, টোটাল ফোনটা খুলতে হবে।
আচ্ছা ভাই, মোবাইলটা যে অন আছে ভাই, এতে প্রবলেম হবে না? অন অন অবস্থায় খুলবেন যে?
হ্যাঁ না, আমরা এই যে এখন ব্যাটারি খুলে ফেলবো, ব্যাটারি খুললে ফোন শাটডাউন হয়ে যাবে।
আচ্ছা, ব্যাটারি খুললে হচ্ছে ফোন ঠিক হয়ে যাবে। আগে হচ্ছে যে ব্যাকশেলটা, সেই ব্যাকশেলটা খুলতেছেন।
জি জি,
তো ঠিক আছে, পেছনে ব্যাক সাইডটা কিন্তু এখানে খুলে ফেলছে। এখন হচ্ছে ভিতরে এই যে নাড়ি ভুড়ি, মানে হচ্ছে ভিতরে যে মাদারবোর্ড থেকে এভরিথিং সবকিছু কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে। সো মূলত প্রবলেমটা কোথায় হয় সেটা আগে আমরা ভাইয়ের কাছ থেকে বুঝবো যে আসলে এটা যে সমস্যাটা, সেই সমস্যাটা এক্স্যাক্টলি কোন জায়গা থেকে হয়, তারপরে কিন্তু আমি দেখাবো। আর এই কাজগুলো কিন্তু খুব সূক্ষ্মভাবে করা লাগে, ঠিক আছে? এই যে ভাইকে আপনি দেখতে পাচ্ছেন, উনি যে কাজগুলো করতেছে এগুলো যদি আমি আপনি করতে যাই অথবা যদি এলাকার কোনো নর্মাল যারা আসলে কাজ করে নাই, যারা মোটামুটি কাজ শিখেই টেকনিশিয়ান হয়ে গেছে, তাদেরকে দিলে কিন্তু তারা এই কাজগুলো আসলে খুব ইজিলি করতে পারবে না, কারণ এগুলো কিন্তু অ্যামোলেড, সুপার অ্যামোলেড ডিসপ্লে। আর এই ডিসপ্লে গুলো কিন্তু অনেকটা সাবধানে রাখতে হয়, আমি যতটুকু জানি, ঠিক না ভাই?
জি,
ডিসপ্লে তো এগুলো অনেক সেফটি। এই যে একটু দেখি না ভাই, ডিসপ্লেটা একটু দেখি।
এটা উপরে ডিসপ্লেটা,
এই দেখেন, এটা হচ্ছে উপরের ডিসপ্লেতে কি পরিমাণে পাতলা একটা ডিসপ্লে। এই ডিসপ্লেটা দিয়ে কিন্তু আপনি দুনিয়ার সবকিছু দেখেন। সো এবার বুঝেন কি পরিমাণে পাতলা একটা জিনিস। আর এইটা হচ্ছে ভাই, এখন যেটা খুলতেছেন এটা কি জিনিস ভাই?
এই যে এই রিবনটা আবার চেঞ্জ করবে, এই রিবনটা, এই এই দুটা রিবনকে চেঞ্জ করা লাগে, এটা এবং এটা, হ্যাঁ এই দুটাকে চেঞ্জ করা লাগে।
ওকে ওকে, এই দুইটা রিবন চেঞ্জ করা লাগবে। ওকে ওকে, নাইস, খুবই সুন্দর। সো এগুলো হচ্ছে মোবাইলের total motherboard, total circuit, battery battery সবকিছু কিন্তু এখানেই আছে। ব্যাটারি কিন্তু দুইটা দেখতে পাচ্ছি আমরা না ভাই?
জি, দুইটা দুইটা পার্ট, এই দুইটা পার্টের সাথে মিলন, এদের এই দুইটা পার্টকে সংযুক্ত করে হচ্ছে রিবনটা।
আচ্ছা, এটা তো হচ্ছে দুইটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই রিবনটা, এই রিবনটাতে মূলত ঝামেলাটা হয় না।
জি,
আচ্ছা ঠিক আছে, ওকে। সো এইটা হচ্ছে মেইন, এই যে রিবনটা, এই রিবনটা আমার নষ্ট হয়ে গেছে না লাগে।
এটা আর এটা, এই দুইটা একসাথে, এই যে এটা হচ্ছে একটা রিবন, এটা হচ্ছে একটা রিবন।
আচ্ছা, এটা হচ্ছে একটা রিবন, ওইটা হচ্ছে একটা রিবন, মানে এই দুইটা রিবনকে যদি আমি লাগাই তাহলে আমার মোবাইল কমপ্লিটলি ঠিক হয়ে যাবে।
জি,
আচ্ছা যাক, তো দর্শক বন্ধুরা, এতক্ষণ কিন্তু শাহিন ভাই কাজ করলো, আমরা শাহিন ভাই মুখ থেকে জানবো কিভাবে কি করছে উনি। শাহিন ভাই কি কি করছেন এটাতে একটু বলেন তো ভাই আমাদেরকে।
রিবনটা চেঞ্জ করলাম, এখন আমরা চেক করবো আর কি ফার্স্ট স্টার্টে, যে দেখার জন্য
জি, চেক করবেন। একটু আমরা ব্যাক সাইডটা দেখি মোবাইলটার। বর্তমানে রিবনটা চেঞ্জ করা শেষ, উপরের ডিসপ্লে, ভিতর ডিসপ্লে দুইটাই কিন্তু অলরেডি, এই যে উপরের ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন।
আমরা চেক করবো। এখন আমরা লাগাইছি তো মাত্র, সেট আপ হয়নি এখনো, এখন আমরা চেক করবো আর কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন চেক করব আমরা, দেখবো অন হয় কি হয় না, ঠিক আছে? মানে সামনের ডিসপ্লে পেছনের ডিসপ্লে দুইটা পাই কিনা।
ডিসপ্লে গুলো আসে কিনা।
এই যে সামনের ডিসপ্লে কিন্তু এখন পাওয়া গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে
এখন এই যে ফ্রন্টের ডিসপ্লে এন্ড হচ্ছে ব্যাক ডিসপ্লে, রিয়ার ডিসপ্লে দুইটাই কিন্তু বর্তমানে পেয়ে গেছে। সো এইটাই কিন্তু আসলে অনেকেই অনেকেই কিন্তু এই জিনিসটা আসলে আহ দ্বিধাদ্বন্দ্বে ভুগেন। অনেকে মনে করেন যে হয়তোবা ডিসপ্লে পায় না। এই যে দেখেন সামনে যা পেছনে কিন্তু সেম, ঠিক আছে?
সেই আগের লোগোটা, এই লোগোটা কিন্তু আমরা ভিডিও দেখাইছি, এই লোগোটাকে দেখানো হয়েছে যে সেম ফোন, একই ফোন,
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ, এই লোগোটা আমরা দেখাইছি ভিডিওতে, রাইট? এই লোগোটা কিন্তু আমরা দেখাইছি, সেম ফোনটা এটা। জি, এই যে এখন কিন্তু এটা আমাদের অন হয়ে গেছে। সো এই মোবাইলটি কিন্তু আপনারা তখন দেখছিলেন মোবাইলটি কিন্তু অন হচ্ছিল না, মানে হচ্ছে অন হয়েছিল শুধু ওই ডিসপ্লেতে, এই ডিসপ্লেটা আসতেছিল না।
ভিতরে
এখন কিন্তু এই ডিসপ্লেটা পাওয়া গেছে। সো ভাই, এই যে আপনি ফিটিংটা করে দিলেন, এখন এটা কি নষ্ট হওয়ার চান্স আছে কিনা?
আবার একটা লম্বা সময় চলবে। এটা হচ্ছে কি, যত কম ফ্লিপ করা যায় তত টেকসই হয়।
হ্যাঁ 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 জি হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি।
এটা একটা লিমিট থাকে, এই রিবনগুলোর মধ্যে লিমিট থাকে যে এই নির্দিষ্ট দুই হাজার পাঁচ হাজার বার এটা ফ্লিপ করা যাবে, যে যতটুকু মানে কম করাবে তার জন্য ততটুকু বেশি টেকসই হয়।
তার মানে হচ্ছে ফ্লিপ মোবাইল কিনলে একটু সাবধানে থাকতে হবে যে যাতে ফ্লিপটা যেন কম হয়, ঠিক আছে? সো ভিডিও আজকে আমরা এই পর্যন্তই রাখতেছি। আপনারা যারা কিনা চাচ্ছেন যে আপনি আপনার মোবাইলটাকে এইভাবে সার্ভিসিং করবেন, তারা কিন্তু সোজা চোখ বন্ধ করে চলে আসবেন মোবাইল কেয়ারে। ওনাদের ঠিকানা, ফোন নাম্বার সবকিছু স্ক্রিনের উপর দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দ্রুত করে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আপনারা যারা কিনা এই শপে আসতে চাচ্ছেন তাদেরকে একটু ঠিকানাটা বলে দিবেন শাহিন ভাই আপনি।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Motaleb Plaza, থার্ড ফ্লোর, লিফটের তিন, shop number five hundred by E,
জি G, shop number five hundred by E, Motaleb Plaza, mobile care.
mobile.
আচ্ছা, সো দর্শক বন্ধু, আপনারা যারা কিনা চাচ্ছেন যে এই মোবাইলগুলা এভাবে ঠিক করবেন, তারা কিন্তু চলে আসতে পারবেন মোবাইল কেয়ারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।